তুমি ভিডিওটি টাইটেল দেখে ভিডিওতে ক্লিক করেছো, সে তোমাকে ইগনোর করছে, কি করলে সে আবার তোমাকে পাগলের মতো ভালোবাসবে? এটা তোমার কাছে অসম্ভব মনে হলেও এটাই কিন্তু সম্ভব। কারণ যে মানুষটি তোমাকে আজকে ইগনোর করছে সেই মানুষটি কিন্তু একটা সময় তোমাকে পাগলের মতো ভালোবাসতো। সেই মানুষটির কল লিস্টে তোমার নাম্বারটাই প্রথমে ছিল, কিন্তু আজকে তোমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে। তো এর কারণ শুধুমাত্র তুমি। তোমার তিনটি কারণের জন্যে সেই মানুষটি আজকে তোমাকে ইগনোর করছে। মনে রেখো, এই তিনটি কারণ তুমি যদি জানতে না পারো কি করলে সে আবার তোমাকে ভালোবাসবে, এটিও কোনোদিন খুঁজে পাবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে মন দিয়ে একবার দেখতে হবে, কারণ ভিডিওটি দেখলে তুমি বুঝতে পারবে কোন কারণের জন্যে সেই মানুষটি তোমাকে ইগনোর করছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে বলবো না। ভিডিওটি দেখার পরে তোমার যদি মনে হয় হ্যাঁ এটাই বাস্তব, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। প্রথম একটি কারণ, তোমার অজান্তে সেই মানুষটির কাছে তোমাকে সস্তা করে ফেলেছো। এক্সাম্পল দেখবে, আমরা হাট থেকে যখন কোনো জিনিস কিনতে যাই, আমরা কিন্তু এটা জানি বাজারের থেকেও হাটের জিনিসের দাম অনেক কম, কিন্তু সেখানে গিয়ে আমরা কিন্তু দরদাম করি বা আরও কম দামে কেনার চেষ্টা করি। আর সেই দোকানদার এটা ভাবে যে আমি না চেঁচালে আমার জিনিস হয়তো বিক্রি হবে না, আমার তো সস্তা জিনিস, আমাকে চেঁচাতেই হবে। কিন্তু চেঁচানোর পরেও আমরা সেখানে গিয়ে দরদাম করি, আরও কম দামে কেনার চেষ্টা করি। কিন্তু তুমি ব্র্যান্ডেড জিনিস কিনতে যাও, দেখবে মালিক ওখানে চেঁচাবে না, মালিক এটা জানে এটা আমার ব্র্যান্ডেড, আমাকে চেঁচানো লাগবে না, মানুষ এমনিই আসবে। সেখানে গিয়ে তুমি কিন্তু কোনো দরদাম করতে পারবে না। মালিক এটা বলবে তোমার নিতে হলে নাও, না হলে নিতে হবে না, এটা ব্র্যান্ডেড, দুদিন পরে হলেও তোমার এখানে আসতে হবে। তেমন যে মানুষটি তোমাকে ইগনোর করছে সে নিজেকে ব্র্যান্ডেড ভাবছে, সে এটাই ভাবছে তোমাকে আমার কাছে আসতেই হবে, তুমি তো আমাকে ছাড়া বাঁচবে না, তুমি তো আমাকে ছাড়া থাকতেই পারবে না, তাই তোমাকে আমার কাছে আসতেই হবে। আর তুমি ওই ফুটপাতের দোকানদারের মতো মনে করছো, তুমি এটা মনে করছো আমি যদি তাকে বারবার বলি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি মনে করছো এটা বললে হয়তো তোমার ভালোবাসা সে একসেপ্ট করবে এবং তোমার ভালোবাসার মূল্য দেবে, কিন্তু সেটা নয়। তুমি তো দেখলে হাটে চেঁচানোর পরেও সঠিক মূল্য পেল না, আর এখানে তুমি তাকে বারবার ভালোবাসি ভালোবাসি বলে তোমাকে সেই মানুষটির কাছে অজান্তে সস্তা করে ফেলছো। নাম্বার টু, তোমার দুর্বলতা তাকে বুঝিয়ে দিয়েছো। এক্সাম্পল, দেখবে আমাদের ফোনে যখন কোম্পানি দিনে কুড়ি বার ফোন করে, আমরা কিন্তু এটা জানি কোম্পানির ফোন রিসিভ করলে কি বলবে, ফোনের রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, নয় কোনো অফার, কিছু একটা বলবে, আমরা কিন্তু এটা জানি, এটা কমন। তেমন তুমি তাকে এতবার ফোন করেছো আর ফোন করে সেই এক কথাই বলেছো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনে ফিরে আসো। এর ফলে তোমার দুর্বলতা সে বুঝতে পেরেছে, সে এটা জেনে গেছে যে তুমি তো তাকে ছাড়া থাকতে পারবে না, তুমি তো তাকে ছাড়া বাঁচবেই না, আর সে যতই ইগনোর করুক তুমি তো তার কাছে ফিরে যাবেই। এই দুর্বলতা তাকে তুমি বুঝিয়ে দিয়েছো। নাম্বার থ্রি, তুমি তাকে বিশ্বাস করিয়ে দিয়েছো যে যে কোনো মূল্যে আমি তোমার কাছে ফিরে যেতে চাই, যে কোনো মূল্যে আমি তোমার কাছে ফিরে যেতে চাই বা তোমাকে ভালোবাসতে চাই, যে কোনো মূল্যে আমি তোমাকে চাই, যে কোনো মূল্যে আমি তোমাকে ছাড়া বাঁচবই না। এটা তুমি তাকে বিশ্বাস করিয়ে দিয়েছো, যার ফলে সে এটা বিশ্বাস করেছে তোমাকে যতই কষ্ট দিক, যতই অবহেলা করুক, তুমি তার কাছে ফিরে যাবেই, তুমি তাকে ভালোবাসবেই। এটা তোমার অজান্তে তুমি তাকে বুঝিয়ে দিয়েছো। এই তিনটি কারণের জন্যেই তুমি সেই মানুষটির কাছে সস্তা হয়ে গেছো, যার ফলে তার জীবনে তোমার আর দরকার নেই বা দরকার ফুরিয়ে গেছে। তোমাকে প্রথমে যেটা করতে হবে, তুমি নিজেকে ব্র্যান্ডেড ভাবো, তুমি এটা ভাবো সেই মানুষটি আমাকে ইগনোর করছে, সে নিজের ইচ্ছা এসে আমাকে একদিন ভালোবাসার কথা বলবে, সে নিজের ইচ্ছায় আমাকে আবার নতুন করে ভালোবাসবে। কারণ তুমি তো জানো আমার ভালোবাসার ভিতরে কোনো খামতি নেই। অর্থাৎ শরীরের মায়ায় মানুষ পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তুমি এটা নিজেকে বলো এবং নিজেকে বিশ্বাস করো যে তুমি যেখানেই যাও না কেন আমার মতন ভালোবাসা বা আমার মতন তোমাকে কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না। নাম্বার টু, তুমি তাকে যেভাবে হোক বিশ্বাস করিয়ে দাও যে তোমাকে ছাড়া আমি ভালো আছি, তোমার মূল্য আমার জীবনে আর কোনো নেই, তুমি ফিরে আসতে চাইলেও আমি একসেপ্ট করব না। তুমি যখন এটা তাকে বোঝাতে পারবে তখন দেখবে সে এটা ভাববে যে আমি ভেবেছিলাম যে আমি ইগনোর করলে সে হয়তো আমার জীবনে আবার ফিরে আসবে, বা আমি পাত্তা না দিলে সে আমার জীবনে আবার ফিরে আসতে চাইবে, কিন্তু এ তো বিপরীত হচ্ছে, সে তো আমাকে আর মূল্য দিচ্ছে না বা আমাকে তো ভাও দিচ্ছে না। যখন সে এটা বুঝতে পারবে তখন দেখবে সেই মানুষটি তোমার জীবনে আবার ফিরে আসবে এবং তোমাকে পাগলের মতন ভালোবাসার চেষ্টা করবে। এবার তুমি তখন তার ভালোবাসা একসেপ্ট করবে না তাকে তুমি ইগনোর করবে সেটা তুমি জানো। আমার মতে তাকে একটু শিক্ষা দেওয়া উচিত, তাকে ইগনোর করা উচিত, যাতে সে বুঝতে পারে তোমার ভালোবাসার মূল্যটা। আজকের পর্যন্ত এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর অনেক সুস্থ থেকো।